হ্যালো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। তা আজকে ভিডিওটা করার একটা কারণ হচ্ছে, ছাদে দুটো কাল নতুন গাছ বসিয়েছি কাল সন্ধেবেলায় আর কি। আর দুটো গাছ কি সেটা তো দেখাবোই, তার সাথে সাথে কাল একটা নতুন নার্সারিতে গেছিলাম, সেখান থেকে কাল দুটো গাছ নিয়েও এসেছিলাম। তা সেটা একটু চলো শেয়ার করি তোমাদের সাথে। আচ্ছা, তাছাড়া আরেকটা কারণও আছে। এই যে আমার মাথার উপরে যে শেডটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই শেডটা কতটা কার্যকরী হয়েছে সেটাও বলবো এই ভিডিওতে। চলো, কাল আড়ংঘাটা নারায়ণপুরে একটা নার্সারিতে গিয়ে এই চারাটা এনেছি boganviliaর। এটা হচ্ছে অ্যালাইস হোয়াইট, যেটা অ্যালাইস। তা আজকে বসিয়ে দিয়েছি বিকেলবেলাতে। আর এটা হচ্ছে চেরি ব্লসম, এটা আমার কাছে ছিল না, তো এই গাছটাও কাল ভালো লেগে গেলো, তাই এটাও নিয়ে এসেছিলাম আর কি। আজ বিকেলে গাছগুলোকে, বিকেলে বলতে তিনটের দিকে গাছগুলোকে বসিয়েছি। আর স্কুলে যাইনি, একটু সমস্যা ছিল বলে স্কুল ছুটি নিয়েছিলাম আজকে। চলো আর কিছু গাছ দেখিয়ে নিই তোমাদেরকে। এখানে দুটো বালতিতে তোমরা দুটো গাছ দেখতে পাচ্ছ। তা প্রথমত বলি, আমার বাঁ হাতটা এইখানে যে গাছটা, এটা হচ্ছে কমলা লেবু, কিন্তু মিষ্টি কমলা লেবু, হ্যাঁ। আর ওগুলো কিন্তু টক কমলা লেবু, যেটা আগে তোমরা দেখেছো টক কমলা লেবু, বাট এটা কিন্তু মিষ্টি কমলা লেবু। আর এই গাছটা তোমরা অনেকেই চেনো, এই গাছটাকে খুব সহজেই চেনা যায় গাছটাকে। এটা হচ্ছে মালটা। তা আমি কিন্তু এগুলোকে পনেরো ইঞ্চি যে বালতি, এটা হচ্ছে চব্বিশ লিটার বালতি, সেখানে বসিয়েছি। এখানে এই গাছটা দেখো আগে মরে গেছিলো, তা আমি জাস্ট জল দিয়ে রেখেছি, কিচ্ছু করেছিলাম না। এখন আমার নতুন পাতা ছেড়েছে, এটাও বেঁচে গেল আর কি। আর তাছাড়া এখানে আর চারটে গাছে আমি বসিয়েছিলাম পুরো, যেগুলো পাতা ছিল না আগে, তা সেখানে কিন্তু দুটো গাছে পাতা হয়েছে, সেটা একটা দেখিয়ে দিই, সেটা আজকে বসিয়েছি। এই যে এই একটা গাছ, এটাকেও কিন্তু আজকে বসিয়ে দিয়েছি। আর সব থেকে ফেভারিট গাছ আমার গোল্ডেন সান সানশাইন, এই যে এটাকেও আজকে বসিয়ে দিয়েছি এখানে। আর যেটা বলছিলাম শেড নিয়ে কথাটা, কাল বৃষ্টি হয়েছিল, কাল বিকেলে বৃষ্টি হয়েছিল, রাতেও বৃষ্টি হয়েছিল। এটা ঠিকঠাকই আছে। মেন সমস্যাটা হচ্ছে কি, এই এরিয়াগুলোতে জল কিছুটা জমে জমে টোপা হয়ে থাকছে আর কি কয়েকটা জায়গাতে। ইভেন ওটা তো পুরনো, ওটা পুরনোটা আগের বছরে যেটা ছিল, যেটা এই সাইডে ছিল, এটা আগের বছরের। তা ওটা ওই পোর্শনটাতে আমি আঙুল যেখানে দেখাচ্ছি, ওই জায়গাটা বেশ টোপা হয়েছিল, জলটা বার করে দিতে হচ্ছে। এটাই হচ্ছে মেন সমস্যা ছিল এই সেট করা। তা ভেবেছি একটু বাঁশের সাপোর্ট দিতে হবে, বাঁশ দিয়ে একটু উঁচু করে দেবো, বাঁশের কটা চটা করে বেঁধে দেবো সেটা আর কি। সেটা একদিন ছুটির দিন করে করতে হবে আমাকে। তোমাদেরকে বলেছিলাম যে আমি কিছু গাছ বসিয়েছিলাম কেটে, এখানে চিত্রা আছে, দেশি যে ভ্যারাইটি আছে সেটা রয়েছে, চেরি ব্লসমটাও আছে এখানে, তা বসানো হয়েছে এখানে এই কটা। আর শুভ্রাও আছে এখানে, প্রত্যেকটা রোতে সে কটা আছে। তা পাতা ছাড়ছে দেখছি নতুন করে, তবে শিকড় হতে এখনও প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগবে এখনও। হেড স্যার এই কটা ডাল দিয়েছিলেন, এটা আমি বসিয়ে দিয়েছি এখানে। তো এগুলো শেডের তলা রাখলে ভালো হয়, তো শেডের তলাতেই রেখেছি। এগুলো তো আশা করা যায় এক মাস লাগবে আর কি এখনও। আর পদ্ম ফুল মোটামুটি ঠিকঠাকই আছেন যে কটা বসিয়েছিলাম, আর তার সাথে নতুন তিনটে যে আমি রেডি করেছিলাম এখানেও বসানো হয়ে গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আগে যেগুলো আমি পরিষ্কার করে বসিয়েছিলাম সেখানে কিন্তু কুড়ি চলে এসছে, এখানে এসছে কুড়ি, এটা এখানেও কুড়ি এসছে, এই দেখো। তা তা ভেবেছিলাম ভিডিওটা সকালে করব বা অন্য একটা ছুটির দিনে করব, কিন্তু আজ বাড়ি ছিলাম একটা অন্য কারণে, কারণটা না হয় বলছি না এখানে। তা সেই হিসাবে দেখলাম বিকেলে এখন ফাঁকা আছি, একটু ভিডিওটা করি, তাই ভিডিওটা করছি। আর তোমরা যারা নতুন গাছ লাগাচ্ছ ভালো করে লাগাও, সবার জন্য শুভেচ্ছা রইল। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দেখলে আমার চ্যানেল Dipanjan's Diary subscribe করতে কিন্তু ভুলো না যারা এখনও করোনি। আর বাকিরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে হলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা।